অধম গুনাহগার অযোগ্য নালায়েক আপনাদের সামনে কিছু কথা বলার নিয়াতে এসেছি। আল্লাহ তৌফিক দেন, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার আব্বা, আমার ভাইরা, আমায়েরা, আপনার মাইকের আওয়াজ শুনছেন। দেখেন, আমি আপনি এক সময় মারা যাব, মরে যাব, কবরে যাব, কবরে যাবেন, হাসরে উঠবো, হাসরে উঠবেন, আল্লাহর কাছে কি জবাবদিহি করব, কি জবাবদিহি করবেন? আল্লাহর হাবিব পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হাবিব উম্মতের চিন্তায় চিন্তিত, উম্মতের ব্যথায় ব্যথিত, উম্মতের দুঃখে দুঃখিত, সেই নবী রসুলে পাককে কি ভোলা যাবে আব্বা? আমার নবীকে কি ভোলা যাবে? বলেন, যার অন্তরে নবীর মহব্বত নেই ও কি ইমানদার? কথা বলেন, যার অন্তরে নবীর মহব্বত নেই সে ইমানদার না। নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। কতক্ষণ পর্যন্ত? এক কথায় পিতামাতা, ছেলে মেয়ে, সম্পদ সব অপেক্ষায় আমি রসুলুল্লাহকে বেশি ভালোবাসতে হবে, তারপরে পরীক্ষিত মোমেন হবে। কথা শুনে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমি আপনার আমার জানের থেকে আপনাকে বেশি ভালোবাসি না, আমি সব অপেক্ষা ভালোবাসি, কিন্তু আমার জীবনের থেকে না। নবী বললে, ওমর, ওমর, সব অপেক্ষায় রাসূলুল্লাহর মহব্বত কলিজায় অন্তরে রাখতে হবে, মোমেন হবে। ওমর ফারুক পরক্ষণে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর এখন সব কিছু অপেক্ষায়, ওমরের জান জীবন অপেক্ষায়ও আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। মন খুলে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা, আমার ভাইরা, দেখেন, নবীর মহব্বত রাখতে হবে, নবীর মহব্বত রাখতে হবে অন্তরে। যে নবী আমার আপনার জন্য কিয়ামতের মাঠে নাজাতের কারণ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? যে নবী উম্মতের জন্য সুপারিশই করবেন আল্লাহর আদালতে দাঁড়িয়ে।
আল্লাহর আদালতে দাঁড়িয়ে নবী সুপারিশ করবেন। আজ কিছু হতভাগা উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহর নূরময় নাম শুনলে কষ্ট হয়, আছে না নেই? আজ কিছু হতভাগা উম্মত মাদিনাতুল মুনাওয়ারার নাম শুনলে কষ্ট হয়। হজে যাব, মক্কাতে যে হজ করব, মদিনাতে যাওয়ার কি দরকার? বোঝা গেল না? আল্লাহু আকবার।